আমরা যারা তরুণ আছি, আমাদের অধিকারগুলো নিশ্চিত করা, একটা নিরপেক্ষ সরকার গঠন করা, কিংবা দেশের মধ্যে যে ধরনের বৈষম্যগুলো রয়েছে সেগুলো যাতে নিরসন হয় এবং একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর বা প্রশাসনের যাতে কোনো পক্ষপাতিত্ব না থাকে, বরং তারা যাতে দেশের সকলের জন্য কাজ করে। তো আমরা আশা করছি যে ডঃ ইউনুস যেহেতু শিক্ষার্থীদেরকে শুরু থেকে সমর্থন করে আসছেন এবং তিনি আসার পর তিনি ইতিমধ্যে চলে এসেছেন এবং তিনি যাতে আমাদের শিক্ষার্থীদের সাথে একমত পোষণ করেন সর্বক্ষেত্রে এবং শিক্ষার্থীদেরকে গুরুত্ব দিয়ে যতটুকু সময় তার থাকা দরকার আমাদের সাথে ততটুকু সময় যাতে তিনি থাকেন এবং পরবর্তীতে যখন রাজনৈতিক দল গঠন হবে বা যখন নির্বাচন হবে এর আগে যাতে একটা সুষ্ঠু রাজনৈতিক দল গঠন হয় যেখানে দেশের যোগ্য ব্যক্তিরা থাকবে, দেশের তরুণরা থাকবে। কারণ আসলে এই সময়টাতে দেশের মধ্যে যে সকল সহিংসতা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে অনেক সহিংসতা হচ্ছে, আমরা সেটা কখনোই চাই না যে এই সহিংসতাটা এভাবেই চলতে থাকুক। তো সেক্ষেত্রে আমরা চাইবো যে তিনি যাতে তরুণদের পাশে থাকেন, তরুণদের সবসময় সমর্থন করেন এবং দেশটাকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশের প্রশাসনটাকে ঠিক করার জন্য, আইন নিয়ম শৃঙ্খলা ঠিক করার জন্য যতটুকু প্রয়োজন তিনি যাতে আমাদের সাথে থেকে আমাদেরকে পূর্ণ সমর্থন করেন। আমরা যাদেরকে আইডল মানছি তারা কি আসলেই আমাদের আইডল কিনা, বা যাদেরকে আমরা যে জায়গায় বসাতে চাচ্ছি তারা কি আসলেই সেই জায়গার যোগ্য কিনা, এইসব বিচার বিবেচনা করেই যাতে তিনি তার সিদ্ধান্তগুলো নেন, আমাদের চাওয়া এতটুকু।
এর আগেও একাধিকবার ডঃ মোহাম্মদ ইউনূস বিদেশ থেকে দেশে এসেছেন। এবার তিনি আসছেন একদমই ভিন্ন একটা রূপে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে। এই বিষয়টা আসলে
এই বিষয়টা আপনি তার সাথে ডিসকাস করবেন যে তার কাছে কেমন লাগছে। আমরা শিক্ষার্থীরা যেহেতু তিনি আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্যই আসছেন, তো আমরা সকল শিক্ষার্থীরা এবং সাধারণ সব মানুষই খুবই খুশি, কারণ আমরা জানি যে তিনি হয়তোবা আমাদেরকে সমর্থন করবেন এবং তিনি যোগ্য, তিনি সেটা যোগ্য বলেই কিন্তু তিনি এই জায়গাটাতে এসেছেন এবং এই জায়গাটা তিনি তৈরি করে নিয়েছেন এবং সাধারণ শিক্ষার্থীরাই তাকে এই জায়গাটাতে বসিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি তিনি আমাদের সাথে আমাদেরকে পূর্ণ সমর্থন করবেন এবং আমাদের সাথেই থাকবেন।
এই যে সাম্প্রতিক যে গণ অভ্যুত্থানের পরে সাম্প্রতিক যে একটা অস্থিরতা শুরু হয়েছে সারা দেশে, এটা কাটিয়ে উঠতে তিনি আসলে কি রকম বদ্ধপরিকর বা কি রকম স্টেপ নিচ্ছেন?
আচ্ছা দেখুন, সারা দেশে যে অস্থিরতাটা তৈরি হয়েছে এটা আপনারা সকলেই জানেন যে এই অস্থিরতাগুলো আসলে একদল, এক বিশেষ শ্রেণী কিন্তু এই অস্থিরতাগুলো তৈরি করছে। তো ইতিমধ্যে যতদিন না তিনি এসেছেন গত 2-3 দিনে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এর বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে এবং এখনো নিচ্ছে, আপনারা সেটা দেখেছেন। এবং আমরা অনেক আগে থেকে অপেক্ষা করছি যে তিনি যখন আসবেন তিনি হয়তো এর বিরুদ্ধে আরো কঠোর কোনো নিয়ম তিনি প্রণয়ন করবেন এবং সুষ্ঠু আইন শৃঙ্খলা প্রণয়নের মাধ্যমে আমরা আশা করছি এই সহিংসতা, এই অস্থিরতা এগুলো থেকে আমরা খুব দ্রুত বেরিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।